আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ঝটপট দেখাবো কিছু ইম্পোর্টেড গ্লাস জার, জেনে নিব এগুলোর ব্যাপারে। ইয়াসিন, পরিমাপ বলো, দাম বলো।
250 ml 240 টাকা থাকবে, 750 ml 550 টাকা, 1000 ml 650 টাকা, 1500 ml 750 টাকা থাকবে। এটা থাকবে 470 করে তিনটা ডিজাইন। এই একটা দেখতেছেন, এটা হচ্ছে দিচ্ছি 450 করে, 750 ml তিনটা ডিজাইন থাকবে, 190 টাকা করে থাকতেছে। এটা 200 ml 140 করে দিচ্ছি, 500 ml দুটা ভেরিয়েশন 300 করে প্রাইস থাকবে। কোরমা শেপের 750 ml 650 টাকা দিচ্ছি, 750 ml 700 টাকা। এটা থাকবে 1000 ml 800 টাকা, এটা থাকবে 850 টাকা, 1200 ml 550 টাকা থাকবে 600 ml। এটা থাকবে 2000 ml 750 টাকা, 1000 টাকা দিচ্ছি 1800 ml কামরাঙ্গা ডিজাইন, এটা থাকবে 450 করে। এটা আছে চারটা সাইজ, 750 ml 550 টাকা, এটা থাকবে 1000 ml 650 টাকা, 1500 ml 750, এটা আছে 2000 ml 850 টাকা থাকবে। 3 পিস সেট এটা থাকবে দিচ্ছি আপু 2200 টাকা থাকবে, 750 ml 1500 ml 2500 ml থাকবে।
তিনটা। আচ্ছা আচ্ছা,
জি, ওশান গ্লাসের এটা থাকবে 500 মিলি 500 টাকা, 750 মিলি থাকবে 650 টাকা, 1000 মিলি আছে 750 টাকা প্রাইস থাকবে। এটা থাকবে 250 টাকা, 200 ml।
কত ml?
এটা 300 ml দিচ্ছি 300 টাকা প্রাইস থাকবে। এর বাহিরেও ওয়েল পট 1000 টাকা প্রাইস দিচ্ছি থাকবে 1000 ml। এটা থাকবে হচ্ছে দিচ্ছি 1100 টাকা, এটা থাকবে 1000 টাকা প্রাইস দিচ্ছি, 1100 টাকা প্রাইস থাকবে 1 লিটার। এটা থাকবে 600 টাকা, এটা থাকবে 500 ml, ওটা 1000 ml থাকবে 750 টাকা, 1200 ml 850 টাকা থাকবে।
কত ml? এটা কত ml? পেছনেরটা কত ml? দাম? ওকে, এটার দাম?
এটা থাকবে 240 করে,
ওকে, আচ্ছা, এই জারটা?
500 করে থাকবে। এটাও থাকবে 500 ডিজাইন, এটা আছে 850, এটা আছে 500 মিলি 650, এটা আছে 500 টাকা, এটাও দিচ্ছি সেম 500 টাকা প্রাইস থাকবে। এটা থাকবে দিচ্ছি 350, এগুলো থাকবে 400 করে গোল্ডেন রোজ,
ওকে, আর এই ছোটোর মধ্যে এই চারটা ডিজাইন 400 করে।
হ্যাঁ 400 করে।
আচ্ছা, 900 ml এর দাম,
এটা থাকবে 600 টাকা,
তারপরে 2000 ml দাম, 3100 ml।
850 টাকা, 3100 ml 1100 টাকা থাকবে।
আচ্ছা, 3100 ml এটার দাম 1100, 2300 ml।
এটা থাকবে 1100 টাকা, 850 টাকা, 700 টাকা, 600 টাকা থাকবে, 600 টাকা।
তারপরে এখানে আছে 1700 ml, আর এখানে আছে 1000 ml 600। আচ্ছা, সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন
সম্পূর্ণ রিস্ক ড্রাইভার আমাদের, প্রোডাক্ট নিশ্চিন্তে পেয়ে যাবেন, এমনকি 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
200 টাকা অ্যাডভান্স করে। দেখা হবে নতুন শর্টসে। আল্লাহ হাফেজ।